না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ পাক আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন বজমে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যে আমাদেরকে mohabbat করেন ভালোবাসেন তার প্রমাণ এগুলো আল্লাহ পাক চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ পাক বলেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমান ও সমানও গোনা করে ফেলে খালি তবা করে ফিরে আল্লাহকে বলবে আসতাগফিরুল্লাহিল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আতুহু ইরা আল্লাহ পাক বলেন খালেস তওবা করলে গোনা তো maaf করে দিব দিবই আগের গোনা নেকি দিয়ে পরিবর্তন করে দিব না ভালোবাসা না পাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরআন ফোলেন সাদ পড়েন সাদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন ফলাক্তু বিয়ে মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলে না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাবো না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাহিল করার দরকার নাই কোরআনে আসতে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগোল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বহিপ্রকাশ সবকিছু কিছু নিপুণভাবে চলতেছে এটা মহব্বতের বহিপ্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন দিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কীভাবে তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত কিভাবে সৃষ্টি সূক্ষ্মেল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যাইতো এটা কি আল্লাপাকের মহব্বতের পরিপ্রকাশ না আল্লাপাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত এমনকি আল্লাপাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো ইর হামু ফিল হ্যামুক তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে পাক আসমানে যিনি আছেন পাক তোমাদের উপর রহম করবে সব আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বেরো হয়ে আরাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এই করছি আল্লাহ পাকে আমাদেরকে মাফ করার জন্য হেদায়েত দান করেন আল্লাহ পাক কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকে রাত শেষ হবে দেখেন আল্লাহ রব্বুল আলামিন আদম আলী ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলো এলেম নাম মানে কি ভালো না বাসলে আল্লাহ পাক কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাহ পাক কি বলেছেন ও তিন ইউ এগুলো শপথ করে লাকাদ খালাকনা আল ইনসানা ফি আহসানি তাকউইম মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহ পাক দিয়েছে দেন নাই কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাপাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসে এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসে এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করবো মহব্বত আল্লাহর জন্যে ঘৃণাও কার জন্যে আল্লাহর জন্য পাক সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না সালামের কম দীর্ঘদিন আল্লাহর কথা শুনে না পাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাপাক সুযোগ দেন সময় দেন এটিকে আল্লাপাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রবুল্লা আলমিন আল কোরআনের মতো কিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মুহাম্মদ সাল্লুআসলের উম্মত বানাইছে আল্লাহাকি মোহাম্মদ সাল্লাহ আলী আসসালামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল্লাহু আলী আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কে ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয় নাই একটা হাদিসে তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন ইয়ারসল্লাহ আমরা কি আপনার ভাই না তখন নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসবে প্রত্যেক নবীকে আল্লাপাক একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপাক কবুল করবেনই করবেন করলে আল্লাপা কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সাল আরিফাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করব চান এবং নবী সাল্লাহমার সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে পাক কিছুটা শাস্তি ভোগ করলে হলেও আবার জান্নাতে নিয়ে আসবে তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করেন তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুকুম হাকামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করলাম চিন্তা করেন একটা নবীজি স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা পুষ্টি পাথর এটা একটা কি পুষ্টি পাথর তিনি বলছেন ল্যা মিনু তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না কি হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা এ আমার উম্মত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবে না যতক্ষণ না হ্যাঁ আচ্ছা একো না আহ বাইরে মি যতক্ষণ না আমি মোহাম্মদ আল্লাহ লাহুম আরিফ তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ সাল আলী হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যিই নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাছে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে না কালেও না শোনেন উমর রদিউল্লাহ নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলে উমর আল্লাহ একদিন এসে বলছেন খালিফতু খলিফাত মুসলিমিন মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবির একজন জান্নাতে সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবি একটা হারিসে একসাথে জন ওই দশ জনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিশাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে ওমর ও আর ওই যাবেন ওই রাস্তার মতো এই হচ্ছে ওমর আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী তাই লাই নবী আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর হতো যদি হতো তাহলে ওমর হতো অন্য একটা হারিস আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা অন্য সাহাবি সম্পর্কে আলিব নাবি তালব সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার জীবনে হারুণ ছিল যেমন এটা হচ্ছে আলিব নাবি তো এখানে কথা হচ্ছে উমর রদি আল্লাহ আনহুর মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সাল্লাহ আলি ইসলাম ইয়ার লা আল্লাহ হিব্বুক আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক মহব্বত করি ইনসি আমার নফসের চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না কথা কি বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়ারসল্লাহ সব কিছু থেকে বেশি মহব্বত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না নবী সাল্লাহ লাই আমার এখনো হম তাকে বলছেন কাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লাই আমার এখনো হওনি তখন নবী সাল্লাহ আলসালামকে তিনি একটু পরে আবার বলছেন ইয়া রসল্লাহ অল্লাহ আলান এখন হাব্বা ইলাইয়া মিঙ্কুল লিসাই মিন মিন্নফসি এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সব কিছু থেকে এমন কি আমার নফসের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন আলান ওমর হ্যাঁ এখন ওমর এখন তুমি মমিন হলে তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এই সব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যবিচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই জেনা দিবসগুলো পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করে করেন জাহিলের থেকে ফিরে আসার তৌফিক দান করে এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী আলাইহি চেহারাটা একটু দেখার জন্য এটা নাম ভালোবাসা আপনারা যদি ওমরা করতে যান হজ করতে চান দেখবেন বারবার আপনার নবীর রওজায় গিয়ে সালাম দিতে মন চাইবে এই আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোনো স্বার্থ আছে এখানে নবী সাল্লিফাইসাল্লাম কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তির দাসত্ব প্রবৃত্তি মানে মন যা চাই তাই করতে যাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা এটা কি প্রবৃত্তি পশুত্ব দাসত্ব পশুত্বের দাসত্ব করছে আল্লাহ পাকে আমাদেরকে কথাগুলো বোঝার তো অভিজ্ঞতা করে এরকম সাহাবিরা কত ত্যাগ করেছেন তাল্লাহ রাদি আল্লাহ আনহুর নাম শুনেন না অনেকেই নবী সাল্লাহ আলী হাসাল্লাম উহুদ যুদ্ধের দিন সংকটময় একটা অবস্থায় ছিলেন তাল্লাহ রাদি আল্লাহ আনহু একা নবী সাল্লু আলিয়ালামকে ঢাল ঢাল হিসেবে পিঠ পেতে দিয়ে আছেন উনার দিকে কোনো তীর যেন আসতে না পারে শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার জন্য ভালোবাসা এটা কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাতের স্বার্থে একজন সাহাবী বাড়ি নির্মাণ করেছেন তো নবী সাল্লাহ আলুসাল্লাম দেখে একটু খালি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবির বাড়ি নবীজি একটু রূপ করলেন পছন্দ করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন নাই খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসা সামন দিয়ে তো আল্লাহ নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল্লাহুআসাল্লাম অসন্তুষ্টি প্রকাশ করেছিল মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল একটু অসন্তুষ্টি তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছে যেই বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হয় আমি বাসা রাখবই না ভালোবাসা কিসের জন্য কার জন্যে কার স্বার্থে বলেন আল্লাহর জন্যে জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্যে কতগুলো বলে শেষ করবো আপনাদেরকে সাত দিন আবি ও যুদ্ধ দিন এইরকম করে তিন নিক্ষেপ করছেন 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 আল্লাহ নবী বলছেন সাদ তীর ছোড়ো তোমার জন্য আমার পিতামাতা মাতা কোরবান হোক সাত আশপাশে নয় জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো বিন আবি অকাসিন ওবায়দুল্লাহ এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্যে ভালোবাসা এগুলোর নাম কতগুলা বললে শেষ করবো আপনাদেরকে বলেন রবি সাল্লামের কাছে একজন সাহাবি আসেন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন রবি সাল্লাহ খুলে ফেলে দিয়েছে তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তো এখন মুসলিম হয়েছো ইসলাম কমল পড়েছ তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না অন্য কিছু করো কখনো না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো কিসের জন্য এগুলা এটা ভালোবাসা আল্লাহ আল্লাহকে এটাই কোরআনে বলছেন কোন আপনি আপনি বলে দিন আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবেসেই থাকো ভালোবাসার দাবি করেই থাকো নি তাহলে নবীর আনুগত্য করো ইহবিব কুমুল্লাহ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসো ভাইয়া গফিল তোমাদের সব আল্লাহ মাফ করে দেবেন আল্লাহ গফুর রাহিম এই হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আচ্ছা তো আমি নবী আল্লাহ এবং তার শিল্প কথা শুনবো এবং আনুগত্য করব শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কী শুনবো কি আনুগত্য করব আমাদেরকে প্রথমে কোরআন পড়তে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে পাঁচক নামাজ পড়ব ইনশাল্লাহ হালাল খাবো জাকাত দিব রমজানে সম রাখবো রবি সুন্না অনুযায়ী জীবনযাপন করব এবং সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব না এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বহিঃপ্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্মও ধ্বংস হবে সমাজও ধ্বংস হয়ে যায়